বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখা আয়োজিত আজকের এই সুধী সমাবেশের মঞ্চে উপস্থিত হবেন একটু পরেই বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, বাংলাদেশের মানুষের কাছে একজন সমাজকর্মী হিসেবে পরিচিত আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান আজকে মঞ্চে উপস্থিত হবেন একটু পরেই। আমাদের এই সুধী সমাবেশের বিশেষ অতিথি জনাব রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল, মঞ্চে মেহমান হিসেবে উপস্থিত হবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট হেলাল উদ্দিন। এখন আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় জামাতের মজলিস শুরার সদস্য জনাব অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা একরাম, সুধী মণ্ডলী এবং প্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আজকে আমাদের এই আয়োজন যে কারণে আপনারা এই সুযোগ আমরা নিতে পেরেছি, বাংলাদেশ জামাত ইসলামীর জেলা শাখার রোকন সম্মেলন পুরুষ এবং মহিলা একযোগে আমাদের এই সম্মেলন আজকে অনুষ্ঠিত হয়েছে। আপনারা যে প্যান্ডেলে বসেছেন, এত আরেকটা প্যান্ডেলের পিছনে আছে যেখানে আমাদের বোনেরা বসেছিলেন। এরকম সম্মেলন আমাদের সময় ছিল সকাল সাড়ে নয়টায় শুরু হয়ে বিকেল চারটায় শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কর্মী ভাইদের সুধী শুভাকাঙ্ক্ষীদের চোখের দিকে তাকিয়ে, তাদের মনের আকুতির দিকে তাকিয়ে আমি রোকন সম্মেলন অর্ধেক সময় কমিয়ে কর্মী এবং সুধী ভাইদেরকে আমির জামাতের সাথে সাক্ষাৎ হওয়া এবং দুই কথা বলার জন্য আমি এই সুযোগ এখানে নিয়েছি, নিয়ে এই আয়োজন আমরা করেছি। আমাদের আমিরে জামাত এখান থেকে যাওয়ার সময় আমাকে বলছিলেন যে শাহিন, তোমার জায়গা তো হবে না, তোমার লোক যত হবে দাঁড়াইতে পারবে না। আসলে আমাদের সুধী সমাবেশ, আমরা কোনো জনসভা ডাকিনি, আমাদের ধারণা যা ছিল তার চাইতে লোক অনেক বেশি হচ্ছে, সুতরাং আপনাদের একটু কষ্ট হবে। কষ্ট মনে করে স্বীকার করে নিয়ে যদি আপনারা আমাদের সহযোগিতা করেন তাহলে এই সমাবেশ বাস্তবায়ন করা সম্ভব হবে। সময় তো ভাইরা, আমি উদ্বোধনী কথা বলতে সকালেও আমি পারিনি, এখনো আমি আবেগতাড়িত হয়ে গেছি। আল্লাহর শুকরিয়া আদায় করছি বিশেষভাবে এই কিছুদিন আগে ইস্তিসকার নামাজ পড়ার জন্যে আমি পুলিশের কাছে আবেদন করেছিলাম যে আমরা শুধু ইস্তিসকার নামাজ পড়ব। ওনারা বললেন যে কোনো গ্রামের ভিতরে যায় আপনারা পড়েন, অসুবিধা নেই, কিন্তু শহরে পড়তে পারবেন না। আমি সেদিন বলেছিলাম ইস্তিসকার নামাজ জামায়াতের লোকদের যত জরুরি ততটুকু জরুরি এসপি সাহেবের জন্য। এ গরম শুধু জামাতের জেলা আমিরের গা ঘামাবে না, এ গরম এসপি সাহেবের গাও ঘামাবে। সুতরাং আমি যদি দারুল ইসলাম একাডেমিতে ইস্তিসকার নামাজের সুযোগ পাই তাইলে পড়ব, কিন্তু ইস্তিসকার নামাজ পড়ার জন্য কোনো গ্রামে আমি যাব না। শেষ পর্যন্ত এই জায়গাতে আপনারা যারা সেদিন উপস্থিত ছিলেন, সেদিন আপনারা দেখেছেন যে মুষ্টিমেয় কিছু লোক নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আপনার সেদিন আমরা ইস্তিসকার নামাজ পড়েছিলাম। আল্লাহ তাআলার শুকরিয়ার শির নত করে দিয়ে যতদিন আল্লাহ হায়াত দিয়েছেন ততদিন পর্যন্ত শুকরিয়া আদায় করলেও এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। প্রিয় ভাইরা, আমি সকালে এখানে বলছিলাম, আজকে যখন মঞ্চে দাঁড়িয়ে বসে আছি আমরা, চোখে ভাসতে মৌলানা মতিউর রহমান নিজামীর রক্ত মাখা লাশ, চোখে ভাসতে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের রক্ত মাখা লাশ, কামারুজ্জামান আব্দুল কাদের মোল্লা মীর কাসেম আলীর লাশ, চোখে ভাসতে এটিএম আজহারুল ইসলামের মতো বয়োবৃদ্ধ মানুষের পায়ের ডান্ডা বেরিয়ে, চোখে ভাসতে থানা হাজতের কষ্টের সেই সময়টা, জেলখানায় বয়োবৃদ্ধ মানুষ, আমাদের সত্তর ঊর্ধ্ব বয়সের নারী, অবিবাহিত মেয়ে, পেটে বাচ্চা নিয়ে আমাদের বোনেরা জেল খেটেছেন, সেই দৃশ্যগুলো দেখে নিজেকে আর সম্বরণ করতে পারিনি, আবেগ আপ্লুত হয়ে গেছি। আল্লাহ তাআলা আজকে এমন সুযোগ তৈরি করে দিয়েছেন, জামাত কোথায় মিটিং করবে, কয় ঘন্টা মিটিং করবে, কয়জন বক্তৃতা দিতে দিবে, এ ব্যাপারে আর কারো জিজ্ঞাসা করার সুযোগ আর নেই। প্রিয় ভাইরা, আজকের এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই পরিবেশ তৈরি হয়েছে। আমি আজকের শুরুতেই আমাদের সেই শহীদদের, যারা হাজারের উপরে হাজার বারোশো পর্যন্ত আমাদের কাছে এ পর্যন্ত খবর আছে ইন্তেকাল করেছেন, শাহাদত বরণ করেছেন, আরও প্রতিদিনই এক দুইজন করে হাসপাতালে মারা যাচ্ছে। আমরা সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা ইমানের সাথে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন।
হাসপাতালে যারা চিকিৎসা নিচ্ছেন আল্লাহ তাআলা তাদেরকে যেন দ্রুত সুস্থতা দান করেন, এজন্য আমরা দোয়া করছি। দেশের পরিবর্তন হয়েছে, আমরা এই দেশে একটি স্থায়ী পরিবর্তনের জন্যে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি ইনসাফপূর্ণ, ন্যায় বিচারপূর্ণ এবং শোষণ মুক্ত একটি সমাজ হিসেবে গড়ে তোলার জন্য জামাতকে যে আল্লাহ তাআলা নতুন সুযোগ দিয়েছেন, এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা মাঠে ময়দানে ভূমিকা রেখে আগামী দিনে এই দেশকে একটি সুখী সমৃদ্ধশালী ইসলামী সমাজ গড়ার জন্য চেষ্টা করবে, এই আহ্বান আপনাদের কাছে রাখছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সম্মেলনে আপনাদের কষ্ট হবে। আমাদের পাশে মসজিদের অজুখানা আছে, সেখানে ইস্তেঞ্জার জায়গা আছে। আমাদের কলেজ বিল্ডিংয়ের নিচতলা আছে, স্কুল বিল্ডিংয়ের নিচতলা এবং দোতলা আছে, যাদের প্রয়োজন হবে সেখানে যাবেন। মাঝখানে আসরের একটা বিরতির পর্যায়ে পড়বে, তখন আপনারা আমাদের দারুল ইসলাম একাডেমি মসজিদ এবং আমার বাম পাশে পশ্চিমে একটা, পূর্বে একটা মসজিদ আছে, মোড়ের উপরে একটা মসজিদ আছে, যদিও ওয়াক্তিয়া নামাজ আদায় করতে পারবেন সেখানে। ওখান থেকে আরেকটু সামনে গেলে মসজিদ আছে, সার্কিট হাউসের পাশে মসজিদ আছে। আপনারা মসজিদে নামাজ তখন আদায় করে এখানে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আমি আশাবাদী যে আপনারা এই প্রোগ্রামটা সুন্দরভাবে সার্থক করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি এবং আল্লাহ তাআলার উপরে ভরসা করে আমাদের পক্ষ থেকে এই শুভ সুধী সমাবেশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।